আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খাবার দাবার পছন্দ করে না এরকম মানুষ মনে হয় বাংলাদেশে খুব কমই আছে। কম থাকুক আর বেশি থাকুক সেটা বড় কথা না, আমরা যে এরকম খাবারের দাওয়াত পেলে মিস করি না সেটা কিন্তু আগেই বলে দিলাম। হাতে বোম সাইজের নলি, সাথে গরম রুটি। এখন ভাবতেছেন যে আমরা কোথায়? আমরা আজকে চলে এসেছি মাহিদুল ইসলাম বিল্টু ভাইয়ের সেই বিখ্যাত গুরুদাসপুর চাঁচকৈড়ের আনন্দনগর নিহারি বাড়িতে।
আহ মেলা বাইক
সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে মাহিদুল ইসলাম বিল্টু ভাই একটি অসাধারণ রেস্তোরাঁ দিয়েছে।
ওয়াও,
এখানে দেশীয় রং বেরঙের খাবারের সমাহার। নেহারি বাড়ির নাম দিয়েছে, কিন্তু ভাই এর মানে নয় যে এখানে শুধু নেহারি পাওয়া যায়। এখানে রং বেরঙের খাবার ভাই, হাঁসের গোস্ত, গরুর গোস্ত, খিচুড়ি, ভুনা খিচুড়ি, অন্যান্য প্রচন্ড খাবার পাওয়া যায়। অনেকে অনেক রেস্তোরাঁয় গিয়েছেন, খাবারের দাম নিয়ে অনেক সমস্যায় পড়তেছে, এখানে কিন্তু সেটি নেই ভাই। এই দামের কথা নিয়ে চিন্তা করতে হবে না, দাম আমরা আপনাদেরকে আগেই জানিয়ে রাখছি।
পেট চুক্তি
শুধু আমরা জানাচ্ছি না, মাহিদুল ইসলাম বিল্টু ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে আজকে জান।
এখানে কি ভাই পেট চুক্তিও দেয়? এই হচ্ছে মাহমুদুল হাসান বিল্টু ভাই। আচ্ছা ভাই, আপনার এখানে তো হচ্ছে নিহারি দিয়েই সব কিছু নাকি? প্রথমত শুরু
জি, নেহারি। হ্যাঁ, প্রথমে শুরু হালিম আর নেহারি দিয়ে।
নিহারি দিয়ে।
নেহারি দিয়ে শুরু, এখন আলহামদুলিল্লাহ আপনার নেহারি হয়, হাঁসের মাংস হয়, খিচুড়ি হয়, রুটি হয়, গরুর মাংস হয়।
এই যে একটা নিহারি এবং তিনটা রুটি, এখানে কত টাকা প্রাইস?
আপনার একটা নেহারি তিনটা রুটি একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। আর হাঁসের মাংস একশো।
হাঁসের মাংস একশো ষাট টাকা প্লেট, খিচুড়ি তিরিশ টাকা প্লেট, গরুর মাংস একশো ষাট টাকা প্লেট।
ধন্যবাদ।
অনেক ভালো, মানে অনেক স্বাদের। আজকে একটা নলি খেলাম, এত স্বাদ কি করে আর বোঝাবো, মানে খায় খাইলে খাইলে পারে বুঝতে পারবেন আপনারা যে এত কি পরিমাণ স্বাদ।
এখানে কিন্তু।